ময়মনসিংহের ভালুকা উপজেলায় ইসলাম ধর্ম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগকে কেন্দ্র করে উত্তেজিত জনতার গণপিটুনিতে দিপু চন্দ্র দাশ নামে এক যুবক নিহত হয়েছেন। নিহতের মরদেহে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত আনুমানিক নয়টার দিকে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ডুবালিয়াপাড়া সংলগ্ন পাউনিয়ার নিট কম্পোজিট কারখানায়। নিহত দিপু চন্দ্র দাশ ওই কারখানার শ্রমিক ছিলেন। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বাসিন্দা এবং তার পিতার নাম রবিচন্দ্র দাস। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বিশ্ব আরবি ভাষা দিবস উপলক্ষে কারখানার ভেতরে এক পর্যায়ে দীপুর বিরুদ্ধে ইসলাম ধর্ম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তিমূলক মন্তব্য করার অভিযোগ ওঠে। বিষয়টি দ্রুত কারখানা ও আশপাশের এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে ক্ষুব্ধ জনতা তাকে মারধর করে গুরুতর আহত করে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। মৃত্যুর পর পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। উত্তেজিত জনতা মরদেহটি স্কয়ার মাস্টারবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় নিয়ে গিয়ে একটি গাছের সঙ্গে রশি দিয়ে বেঁধে রাখে। এ সময় বিভিন্ন স্লোগান দিতে দিতে মরদেহে আঘাত করা হয় এবং পরে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হয়। এরপর বিক্ষুব্ধ জনতা নিহতের মরদেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে গিয়ে সেখানে আবারও আগুন ধরিয়ে দেয়। এতে মহাসড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এলাকার চরম আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সার্বিক পরিস্থিতি নজরদারিতে রাখা হয়েছে। এ বিষয়ে ভালুকা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফিরোজ হোসেন বলেন, হবিরবাড়ি ইউনিয়নের মাস্টারবাড়ি এলাকায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগকে কেন্দ্র করে উদ্ভূত ঘটনায় একজন ব্যক্তি নিহত হয়েছেন। নিহত ব্যক্তির মরদেহ বর্তমান পুলিশ হেফাজতে রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। Rohan Molla, Desher T V U S A.